প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায়। এখানে আমরা সাক্ষাৎ পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বুড়িচং উপজেলার মৎস্যজীবী দলের আহ্বায়ক এবং ৯ নং বারেল্লা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ ফরিদ খানের সঙ্গে। তিনি আলো টিভি নিউজ 24-কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সহ নানান গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেন। এই গুরুত্বপূর্ণ আলোচনা দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন নতুন আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, আমাদের চ্যানেল এবং সাথেই থাকুন আলো টিভি নিউজ 24-এর সঙ্গে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফরিদ খান। আমি বুড়িচং উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আহ্বায়কের দায়িত্বে আছি। তাছাড়া আমার নিজ ইউনিয়ন, আমি বৃহত্তর বারেল্লা ইউনিয়নের বিএনপি সভাপতির দায়িত্বে ছিলাম। এখন আমি দক্ষিণ বারেলার দায়িত্বে আছি। আমি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার আমাদের যে 5 আসন, আমরা ঐক্যবদ্ধ। হাজী জসিমউদ্দিন বুড়িচং ব্রাহ্মণপাড়ার সভাপতি এবং সাবেক কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিনের নেতৃত্বে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা শক্তিশালী। আমরা যারা বিএনপি করি, আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা বারবার কারাবরণ করতে হয়েছে। তারপরও হাজী জসিমউদ্দিন আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার হাল ছাড়েন নাই। তিনি বুড়িচং আমাদের তুখোড় নেতা আছে হাজী মিজানুর রহমান, আপনারা জানেন, বিএনপির দুর্দিনেও তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক। আমার মাঝে মাঝে কষ্ট হয়, যেখানে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের দুর্দিনে আমরা যখন জেলে ছিলাম, আমরা যখন পলাতক থাকতে হয়েছে, মানুষের বাড়ি বাড়ি থাকতে হয়েছে, সেদিন আমাদের খোঁজখবর নিয়েছেন হাজী জসিমউদ্দিন, তারপর মিজান চেয়ারম্যান সাহেব। আমরা দেখেন করোনাকালীন সময় হাজী জসিমউদ্দিন একটা বিবেক টিম করে যখন মায়ের লাশ ছেলে ফেলে যায়, বাবার লাশ ছেলে ফেলে যায়, তখন এই বিবেকের মাধ্যমে হাজী জসিমউদ্দিন বুড়িচং ব্রাহ্মণপাড়া করোনাকালীন সময় মানুষের দাফন কাফনের দায়িত্ব নিয়েছেন। তারপরে দেখেন আমাদের যে বন্যা, যে গত বন্যা হয়েছে বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে আলোচিত একটা বন্যা হয়েছে। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই, আলেম সমাজ থেকে আরম্ভ করে সমস্ত যারা দানবীর, তারা আমাদের এই সাধারণ মানুষের বিরুদ্ধে, বানভাসী মানুষের বিরুদ্ধে তারা এসেছেন, ত্রাণ দিয়েছেন। হাজী জসিমউদ্দিন বৃষ্টিতে ভিজে পানিতে নেমে মানুষের দ্বারে দ্বারে ত্রাণ পৌঁছে দিয়েছেন। তদ্রূপ মিজান চেয়ারম্যানও, মানে তিনি তার যথেষ্ট কতগুলো হোটেল আছে আপনারা জানেন, ওনার এখানে হোটেলে পাক করে মানুষের বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিয়েছেন। আজকে আমাদের উপজেলায় কিছু নতুন মুখ দেখা যাচ্ছে, যাদেরকে করোনার সময় যাদেরকে আমরা দেখি নাই, এত বড় বন্যার সময় আমরা যাদেরকে দেখি নাই, আজকে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, তারা আগামী দিনের ধানের শীষের কান্ডারি হবেন। আমি ভাবতে আশ্চর্য হই। আপনারা জাতির বিবেক সাংবাদিক ভাই, আপনারা আমাদের দেশবাসীকে জানতে হবে, আমাদের কেন্দ্রীয় নেতারা জানতে হবে, দেশ নায়ক তারেক রহমান জানতে হবে যে আমাদের দুর্দিনে আমাদের পাশে জসিমের নেতৃত্বে আমরা আমাদের ঐক্যবদ্ধ ছিলাম, আজও আছি। আমরা মানে জসিম মানে যা বলবে, মিজান চেয়ারম্যান যা বলবে, তার বাইরে আমরা কোনো দিকে আমরা যাব না, আমরা তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আমি আপনার মাধ্যমে আমার দেশ নায়ক তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা, যিনি সুদূর লন্ডন থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছেন, সুসংগঠিত করেছেন, আমার ওনার নিকট আমার শুধু একটা আবেদন থাকবে, আমাদের 5 আসনে যারা দুঃসময় দুর্দিনে আমাদেরকে দেখাশোনা করেছে, দলকে দেখাশোনা করেছে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের বাইরে যেন কোনো নমিনেশন দেওয়া না হয়। আমাদের মধ্যে প্রথম স্থানে আছেন যেন আমাদের সিনিয়র নেতা আমাদের জসিমউদ্দিন জসিম ভাই, উনি সবচেয়ে আমাদের জনপ্রিয়। উনি 2001 সালে ওনার নেতৃত্বে আমরা অধ্যাপক ইউনূস সাহেবকে এই বুড়িচং 5 আসনে শুধু একবারে জাতীয়তাবাদী দল থেকে এমপি নির্বাচিত আমরা করেছি জসিমের নেতৃত্বে। তারপরে দেখেন আমাদের এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেব আছে, তিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন। আমরা এই 5 আসনে আমাদের দুজনে আমাদের প্রিয় নেতা, যাদের ত্যাগ তিতিক্ষা অনেক কিছু আছে, এই দুজনের পরে আমরা কোনো নেতা চিনি না, তাদের নামও জানি না। কারণ জাতির ক্লান্তি লগ্নে, দলের ক্লান্তি লগ্নে যারা দলকে দেখে নাই তাদেরকে আমরা নেতা মানতে পারি নাই। আজকে মিজান চেয়ারম্যান জসিম ভাইকে বড় ভাই হিসেবে মানে, তারা ঐক্যবদ্ধ, একটা প্রভাব আছে। আপনি জানবেন যে এক মায়ের দুই সন্তান হাজী জসিমউদ্দিন এবং মিজান চেয়ারম্যান। আমরা দুজনের বাইরে তো আমরা কাউকে মানতে পারি না। তারেক রহমান সাহেবের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনার দলের জন্য, আপনার জন্য আমরা অনেক জেল কেটেছি, আমরা রিমান্ডে গিয়েছি, অনেক অত্যাচারিত হয়েছি। আর এখানে যদি অন্য কেউ আসে যারা দলের জন্য একদিনও কাজ করলো না, তাহলে প্রত্যেকটা মানুষের এই বুড়িচং 5 আসনের প্রত্যেকটা যারা বিএনপি মানা মানুষ, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে জীবন উৎসর্গ করতে পর্যন্ত প্রস্তুত আছে, হ্যাঁ, আমাদের এই মানুষগুলোর হৃদয়ে রক্তক্ষরণ করবে। আমরা এতটুকু আবেদন থাকবে, আমাদের স্থায়ী কমিটিতে যারা আছেন, কেন্দ্রীয় নেতা যারা আছেন, এই বুড়িচং 5 আসনে গত 30 বছর ধরে যাদের বিচরণ আছে, যারা দলের জন্য পরিশ্রম করেছে, তাদের বাইরে আমরা কোনো অন্য নতুন মুখ দেখতে চাই না। আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দেশ বরেণ্য একজন আলোচিত মানুষ, আজকে এই ক্লান্তি লগ্নে দেশকে আপনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনার যে অনেকে বলতেছে সংস্কার, সংস্কার হবে, আপনি যত দ্রুত নির্বাচন দিবেন, যত তাড়াতাড়ি নির্বাচন হবে, দেশে একটা গণতান্ত্রিক সরকার যখন আপনার ক্ষমতা গ্রহণ করবে, তখনই দেশের একসাথে আপনার উন্নয়ন হবে। আপনার বিভিন্ন যে আপনার প্রতি অনুরোধ রাখবো, আপনি দয়া করে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার কমিটমেন্ট যে ফেব্রুয়ারির মধ্যে আপনি নির্বাচন দিবেন, জাতির প্রত্যাশা 18 কোটি মানুষ আপনার দিকে চেয়ে আছে, যাতে আপনার কমিটমেন্টটুকু ঠিক থাকে। আর সমন্বয়কারী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে আমি স্যালুট করি। আপনার ছাত্র আন্দোলনের কারণে আজকে ফ্যাসিস্ট এদেশ থেকে পলাইতে বাধ্য হয়েছে। আপনাদের সাথে বিএনপি, জামাত যত দল আছে সবাই সহযোগিতা করেছে, আপনারা অগ্রণী বিভাগে ছিলেন। তাই আমি অনুরোধ করব, দেশ পরিচালনা করা এবং একজন স্বৈরাচারী সরকারকে পতন ঘটানো এক কথা না। আপনাদের সম্মানের জায়গায় আপনারা থাকবেন, যখন আপনারা মার্জিত ভাষায় কথা বলবেন, আপনার সিনিয়র নেতৃবৃন্দকে আপনারা সম্মানের সহিত কথা বলবেন। আমরাও চাই তরুণ প্রজন্ম এগিয়ে আসুক। আমার দেশ নায়ক তারেক রহমানের উনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তারুণ্য দিয়ে দেশ চলবে। উনিও চায় আপনারা আসেন, কিন্তু আপনারা যেসব ধরনের বিভ্রান্তিকর কথা বলেন, আমার প্রিয় নেতা তারেক রহমান সম্বন্ধে যেসব ধরনের কথা বলেন, এটা এদেশের 18 কোটি মানুষ কোনোদিনও মেনে নেবে না। তাই শ্রদ্ধা রেখে বলছি, আপনারা সংযত হন, সম্মানের সাথে মানুষকে সম্মান করতে শিখেন, সম্মানের সাথে তাদেরকে কথা বলতে শিখেন। আমি শুধু একটা কথাই বলবো, আজকে আমাদের মরম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার রক্তের গড়া এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনার শহীদ হওয়ার পরে ওনার সহধর্মিণী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এই দেশকে অনেক উচ্চতর অবস্থায় নিয়ে গেছেন। দেশের মানুষকে উনি অনেক ভালোবেসেছেন। ওনার নেতৃত্বে যখন ছিলেন, আমাদের দেশে এই অরাজকতা বলতে কোনো কিছু ছিল না। এই শুধু আওয়ামী লীগ সরকার ভারতের পৃষ্ঠপোষকতা এই দেশ সম্বন্ধে বিভিন্ন বিভ্রান্তিকর কথা ছড়িয়ে এই শেখ হাসিনাকে 1 এগারোর মধ্যে ক্ষমতা এনে 17টি বছর দেখেন কত মায়ের বুক খালি হয়েছে, কত লোককে উনি গুম করেছে। উনি এত ফ্যাসিস্ট, জীবনে আমরা ফেরাউনকে দেখিনি, কিন্তু ফেরাউনের চেহারা এই শেখ হাসিনার মধ্যে আমরা দেখেছি। উনি জানেন, ওনাকে যদি সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে আমরা স্যালুট করি, জাতির গর্ব, দেশের গর্ব। এই দেশপ্রেমিক সেনাবাহিনী যদি শেখ হাসিনার কথা সাড়া দিত, এদেশের লক্ষ লক্ষ মানুষের প্রাণ চলে যেত। দেশপ্রেমিক সেনাবাহিনী ফ্যাসিস্ট হাসিনার কথা কর্ণপাত করেন নাই, যার জন্য দেশের ক্রান্তি লগ্নে আমরা সেনাবাহিনী হাল ধরেছেন। আমরা সেনাবাহিনীর প্রতি আমি কৃতজ্ঞ, 18 কোটি মানুষ আমরা কৃতজ্ঞ। পরিশেষে শুধু একটা কথাই বলবো, আমরা তারেক রহমানের নেতৃত্বে ওনার দিক নির্দেশনা বুড়িচং ব্রাহ্মণপাড়া যে 5 আসন, আমাদের হাজী জসিমউদ্দিন জসিম ভাই এবং মিজান চেয়ারম্যান তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি বলবো, মিজান চেয়ারম্যানও চায় যে হাজী জসিমউদ্দিন বড় ভাই হিসেবে, হ্যাঁ, উনি ওনার ধানের শীষ দিবে, উনিও প্রত্যাশা করেন, উনিও আমাদেরকে বলেন, উনি সবসময় আমাদেরকে বলেন যে জসিম ভাইয়ের বিকল্প কেউ নাই, জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা এতটুকু বলবো যেন বুড়িচং 5 আসনে যারা পরিশ্রম করেছেন তাদের দিকে যাতে একটু খেয়াল রাখেন, তাদের দিকে যাতে ইনসাফ করেন, তাদের পরিশ্রমের দিকে তাকিয়ে যেন তাদের পরিশ্রমের ফসল দেওয়া হয়। আমি পরিশেষে বলবো, আমি আমাদের এই 5 আসনের হাজী জসিমউদ্দিন এবং বুড়িচং আমাদের যে বর্তমানে যিনি আহ্বায়ক আছেন, তিনি বারবার আপনার সভাপতি নির্বাচিত হয়েছেন। আগামী দিন আশা করি উনি সভাপতি নির্বাচিত করবেন। আমি জসিম এবং মিজান চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করি এবং দেশনেত্রী সুস্বাস্থ্যতা কামনা করি। আগামী দিনে তারেক রহমান সাহেবের দেশে প্রত্যাবর্তন আসবেন বিনিবেশে, সে প্রত্যাশা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।